কলকাতা থেকে মাত্র 520 টাকায় স্বপ্নের শহর গ্যাংটক।
গ্যাংটক কারো কাছে স্বপ্নের শহর, আবার কারো কাছে স্বপ্ন। তাই আজ এই স্বপ্নকে চাক্ষুষ করার জন্য চলে এসেছি গ্যাংটক শহরে। আপনারা যদি আসতে চান এই এক টুকরো ভূস্বর্গকে দেখার জন্য, মাত্র 190 টাকার বিনিময়ে শিলিগুড়ি থেকে বাস ধরে চলে আসুন গ্যাংটকে। তো কিভাবে আসবেন সেটা দেখার জন্য ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি পার্থ, A Trip With Partha র একটি নতুন ভিডিও আপনাকে জানাই স্বাগত। বর্তমানে আমি এখন আছি এসএনটি বাস স্ট্যান্ডে, যেটি শিলিগুড়িতে অবস্থিত। আর আজকে আমার গন্তব্য হচ্ছে শিলিগুড়ি থেকে গ্যাংটক পর্যন্ত বাসে করে। এর আগে বহুবার আমি শিলিগুড়ি থেকে গ্যাংটক গেছি, কিন্তু বাসে করে কোনোবারই যাওয়া হয়ে ওঠেনি। তাই বাসে করে যাওয়ার অভিজ্ঞতা নেওয়ার জন্যই আজ বাসে করে যাব। তো ভিডিওতে আজ সবই বলবো যে বাসের টিকিট কোথা থেকে আপনারা বুকিং করবেন, বা বাসের ভাড়াই বা কত, আর কিভাবেই বা যাবেন, সবই বলবো এই ভিডিওর মাধ্যমে। তো এখান থেকে গ্যাংটক যাওয়ার জন্য আপনারা কিন্তু প্রতি 1 ঘন্টা অন্তর অন্তর আপনারা একটি করে বাস পেয়ে যাবেন, এসি নন এসি উভয় বাসই। এটি হচ্ছে পুরোটাই সিকিম সরকারের আন্ডারে। এখান থেকে কিন্তু গ্যাংটক ছাড়াও আরও সিকিমের যেসব জায়গাগুলো আছে, রংপো, রাবাংলা, নামচি, সব ধরনের বাসই এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর চলুন, আমাদের এটা হচ্ছে বাসের ভেতরটা, এটা হচ্ছে বাসের ককপিট। আর বাসটা আমরা কিন্তু অনলাইন বুকিং করেছিলাম। এই যে সামনের একটা সিট আর তার পিছনে দুটো সিট, এই দুটো সিট আমাদের টোটাল তিনটে সিট আমাদের অনলাইন বুকিং ছিল। আর ওভারঅল বাসটাতে 2x2 seat আছে, কিন্তু ওপরে বাসে রাখার জায়গার জন্য কিন্তু কোনো বাংকার নেই। আপনাদের যদি লাগেজ বা বড় কিছু কোনো ব্যাগ থাকে, সেটা কিন্তু আপনাদের বাসের ওপরেই বাঁধতে হবে। আর চলুন এবার দেখে আসি এখানকার বাসের ভাড়া কীরকম। এখানে একটি চার্ট টাঙানো আছে, এখানে বাসের ছাড়ার সময় এবং তার পাশে লেখা আছে বাসের ভাড়া, এসি নন এসি উভয় বাসেরই ভাড়া এখানে লেখা আছে। আপনারা চাইলে ভিডিওটা পজ করে এখানে দেখে নিতে পারেন ভালোভাবে। আর দেখতে দেখতে আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে। আর একটা কথা বলে রাখি, আমাদের বাস যে এখান থেকে ছাড়ছে, এখান থেকে শিলিগুড়ি থেকে আমাদের বাস কিন্তু আমাদের মিনিমাম 5 ঘন্টার মধ্যে গন্তব্যে পৌঁছে দেবে আশা করা যায়, যদি রাস্তায় কোনো জ্যামজট না থাকে।
বন্ধুরা, দেখতে দেখতেই আমরা চলে এসেছি সেবক রোডে। এটি হচ্ছে সেবক রোডের কালী মন্দির, খুবই একটি জাগ্রত মন্দির। আপনারা যদি প্রাইভেট গাড়ি করে আসেন এখানে এসে পুজো দিতে পারেন। আর এরপর থেকে হচ্ছে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা শুরু। আর এই সামনে দেখতে পাচ্ছেন রেল লাইনের কাজ চলছে। আর কিছুদিন পর থেকে আপনারা চাইলে এখান থেকে ডাইরেক্ট রংপো পর্যন্ত আপনারা ট্রেনে করেও চলে আসতে পারেন। এটি খুব শীঘ্রই আশা করছি চালু হয়ে যাবে। প্রায় 3 থেকে 4 ঘন্টা কন্টিনিউ ট্রাভেল করার পর বাস একটি জায়গায় দাঁড়ায়। এটি একটি হোটেলের সামনে, যাদের ফ্রেশ হওয়ার আছে বা যাদের খাওয়া দাওয়ার আছে সকালবেলা কিছু, সেই জন্যে প্রায় 15-20 মিনিট এখানে বাস দাঁড়াবে। যে কোনো জায়গায় একটা হল্ট দেয় 3-4 ঘন্টা পর, কারণ কন্টিনিউ অতক্ষণ ট্রাভেল করা সম্ভব না। পাশেই বয়ে চলেছে তিস্তা নদী আর তার পাশে হোটেল। জাস্ট জায়গাটাও ছিল অসাধারণ, যারা আসবে। আর প্রায় দেখতে দেখতে আমরা চলে এসেছি এবার কিন্তু গ্যাংটকে। আর এখান থেকে প্রায় 5-7 মিনিট আর লাগবে। এরপরে কিন্তু আমাদেরকে একটা ক্যাব বুকিং করতে হবে, কারণ বাস স্ট্যান্ড অবধি বাস আসবে। এরপর থেকে আপনারা যদি প্রাইভেট গাড়িতেও আসেন কিন্তু প্রাইভেট গাড়িও আপনাদের হোটেল অবধি নিয়ে যাবে না। প্রাইভেট গাড়ি স্ট্যান্ড বা বাসে করে এলে বাস স্ট্যান্ড অবধি আসতে হবে। এরপর এখান থেকে আপনাদের হোটেল যেতে গেলে কিন্তু আপনাদেরকে এখানকার যে লোকাল ট্যাক্সি আছে সেগুলো বুকিং করতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।